নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন এবং মা লক্ষ্মীর কৃপায় সকলেই ভালো থাকবেন। সাতই অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার কুড়ি আশ্বিন চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার। জানিয়ে দেওয়া হচ্ছে বারোটি রাশির রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের সন্তানদের নিয়ে কলহ হতে পারে। আইনি সমস্যার মুক্তি, প্রতিভা প্রকাশের দিন এটি। আবেগের বশে কোনো কাজ করবেন না। আর্থিক চাপ বাড়তে পারে। পারিবারিক জীবনে খুব আনন্দে কাটবে। শুভ রং লাল, শুভ সংখ্যা বিয়াল্লিশ। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে যারা শিক্ষার্থী তাদের পড়াশোনায় মনোযোগ দেওয়া উচিত। ব্যবসায় ছোটোখাটো সমস্যা আসতে পারে, বুদ্ধিমত্তার সাথে মোকাবিলা করতে পারবেন। পরিবারে শান্তি বজায় থাকবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা চার। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের প্রেম জীবনে অস্থিরতা দূর করা ভালো হবে। কর্মক্ষেত্রে আপনার প্রতিভা প্রদর্শিত হবে। ছোটোখাটো আর্থিক সমস্যা দেখা দেবে। পরিবারে ভাব এবং আনন্দ বজায় থাকবে। শুভ রং নীল, শুভ সংখ্যা নয়। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের উপার্জনের রাস্তা ভেবেচিন্তে পা দিন। অতিরিক্ত পরিশ্রমের শারীরিক দুর্বলতা, মাত্রা ছাড়া রাগ ক্ষতি হতে পারে। ঋণ ফেরত পাবেন, তবে বেগ পেতে হবে। অন্য অন্য দিনের থেকে অর্থভাগ্য ভালো থাকবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা সতেরো। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য ভালো থাকবে। উত্তেজনা এবং অপ্রত্যাশিত পরিবর্তনে ভরা দিনের জন্য প্রস্তুত থাকুন। আপনার অন্তর্দৃষ্টি উচ্চ থাকবে। কর্মচারীদের নিয়ে ব্যবসায় বিবাদ হতে পারে। অর্থভাগ্য ভালো মন্দ মিশিয়ে থাকবে। পরিবারে আনন্দ বজায় থাকবে। শুভ রং গাঢ় লাল, শুভ সংখ্যা বারো। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের সম্পর্কে ছোটোখাটো সমস্যা দেখা দিতে পারে। আলোচনার মাধ্যমে সমাধান করাই ভালো। পেশাগত জীবনে উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য চ্যালেঞ্জগুলো মোকাবিলা করতে হবে। ব্যবসা গতানুগতিক, পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং কমলা, শুভ সংখ্যা আট। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের দৃঢ়তার সঙ্গে সাফল্যের পথে হাঁটুন। প্রেম, কাজ বা আর্থিক সব ক্ষেত্রেই আত্মবিশ্বাস ও শক্তি বৃদ্ধির জন্য নক্ষত্ররা আপনার অনুকূলে রয়েছে। ব্যয় কমানোর চেষ্টা করুন। পরিবারে আনন্দ বজায় থাকবে। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা সাত। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য ভালো থাকবে। তাড়াহুড়ো না করে ধৈর্য বজায় রাখা জরুরি।
প্রিয়জনের কুকর্মের জন্য বাড়িতে বিবাদ, ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থভাগ্য বেশ খারাপ, ঋণ হতে পারেন। শুভ রং কমলা, শুভ সংখ্যা তিয়াত্তর। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের চাকরিতে সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়বে। দুপুরের পর দিনটি ভালো কাটবে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। ব্যবসায় অর্থভাগ্য ভালো। শুভ রং হলুদ, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের অন্য দিনের তুলনায় অর্থভাগ্য খারাপ থাকবে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সহিত বিবাদ হতে পারে। জীবিকার ব্যাপারে খুব আনন্দ পাবেন। আইনি কাজে সমস্যা বাড়বে। গাড়ি চালকদের জন্য দিনটি খুব শুভ। শুভ রং মেরুন, শুভ সংখ্যা আট। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কাজের চাপে সংসারে সময় না দেওয়ার জন্য বাড়িতে অশান্তির আশঙ্কা। অতিরিক্ত ক্রোধ কর্মে ব্যাঘাত ঘটাতে পারে। মাথা ঠান্ডা রাখুন। ব্যবসায় কিছু পাওনা আদায় হতে পারে। আর্থিক অবস্থা দুর্বল হতে পারে। পেশার ব্যাপারে গুরুজনের সাহায্য পাবেন। পরিবারে সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে। শুভ রং কমলা, শুভ সংখ্যা ছয়। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের এই দিন সন্তান স্থান শুভ, কোনো সুসংবাদ পেতে পারেন। অর্থভাগ্য খুব খারাপ। পেশার জগতে প্রতিপক্ষ ক্ষতি করার চেষ্টা করতে পারে, সতর্ক থাকুন। পরিবারের সকলে মিলে ঘুরতে যেতে পারেন। ব্যবসা গতানুগতিক। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই এবং পাঁচ। দর্শক বন্ধুরা, বারোটি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনার জীবনকে সুন্দর এবং মধুময় করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.
I do it for love, I do it for love. I put on for my city, you know I always.